আসসালামু আলাইকুম সম্মানিত কুমিল্লা-১০ নাঙ্গলকোট লালমাইবাসী, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝেই বাংলাদেশ জামাতে ইসলামী মনোনীত প্রার্থী জনাব ইয়াসিন আরাফাত ভাইকে দাঁড়িপাল্লা মার্কা ভোট দেবেন। ন্যায় এবং ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা মার্কা ভোট দেবেন। কারণ বাংলাদেশে এই বিগত দিনগুলোতে আপনারা দেখিয়ে আসছেন যে অন্যান্য দলের ভিতরে যেরকম মারামারি, কাটাকাটি, হানাহানি, দুর্নীতি, চোর, বাটপাটি, চাঁদাবাজি, এগুলা থেকে আল্লাহর রহমতে বাংলাদেশ জামাতে ইসলামীর যে প্রত্যেকটা জেলা, প্রত্যেকটা শহরে, প্রত্যেকটা গ্রামগঞ্জে আমরা তাদের থেকে হাজার গুণে আমরা ভালো আছি। তাই আমরা প্রত্যাশা রাখি আগামী দিনগুলোতে আমরা আরও আপনাদের সাথে কাজ করার সুযোগ করে দিবেন, মেশার সুযোগ করে দিবেন। বাংলাদেশ জামাত ইসলামীকে ক্ষমতা এনে দেখার, একটিবার দেখার মতো সুযোগ করে দিবেন। আমাদের নাঙ্গলকোটে, লালমাই নাঙ্গলকোট এই আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী জনাব ইয়াসিন আরাফাত ভাই, আপনারা সবাই দল মত নির্বিশেষে সবাই দাঁড়িপাল্লা মার্কা ভোট দিবেন।